শোনো আমার বাচ্চা, তুমি আবারও একই ভুল করতে যাচ্ছ। তোমাকে নিজেকে থামাতে হবে। দেখো, আজকের বার্তাটি এমন একজন ব্যক্তির জন্য যারা এই সত্যটি হজম করতে পারছে না যে তুমি তাদের ফাঁদ থেকে মুক্ত হয়ে গেছ। তারা এই কারণে রেগে আছে। এবার তারা যাই করুক না কেন, তারা তোমার মাথায় বা পায়ে আঘাত করুক না কেন, তোমার এই ভুল করা উচিত নয়। অতীতে যা ঘটেছে তুমি এর জন্য ভালোই মূল্য দিয়েছ, কিন্তু এখন তোমাকে সতর্ক করা হচ্ছে। এটাকে একটা ঘন্টা, একটা সতর্কীকরণ ঘন্টা বলে মনে করো। তোমাকে থামানো হচ্ছে। আমার কাছে তুমি এমন একজন ব্যক্তি বলে মনে হচ্ছে যার হৃদয়ে কারো প্রতি কোনো প্রতারণা নেই, কোনো ভুল অনুভূতি নেই, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নেই, প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছা নেই। তুমি সবাইকে ক্ষমা করে দাও। তুমি খুব পবিত্র হৃদয়ের মানুষ, খুব পবিত্র, খুব দয়ালু। কিন্তু এই জিনিসটি তোমার সাথে ভুল খেলা খেলে। মানুষ জানে যে তুমি যদি ক্ষমা করো তাহলে তোমার এবং তোমার পরিবারের সাথে আবার খেলা শুরু হবে। এখানে একটা জিনিস স্পষ্ট দেখা যাচ্ছে, কিছু খেলা হতে চলেছে। সেই কারণেই তোমাকে থামানো হচ্ছে, সেই কারণেই এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। ধরো তুমি পূজা, ধ্যান, কীর্তনে ডুবে আছো, সেই শক্তি তোমাকে আশীর্বাদ করেছে। থামো, সেই ভুলটি পুনরাবৃত্তি করো না। আগে যাই করে থাকো তার ফল খুব ভারী, কিন্তু এখন সেই ভুলটি পুনরাবৃত্তি করো না। তুমি খুব দানশীল ব্যক্তি, তোমার স্বভাব নিজেই সাহায্য করবে। আমি বলবো না যে তোমার মধ্যে কোনো ঘাটতি নেই, কারণ কেউই সম্পূর্ণ নিখুঁত নয়। তোমারও কোথাও না কোথাও ঘাটতি থাকতেই হবে। কিন্তু তোমার বিশেষত্ব হল তুমি যে সম্পর্কেই আসো না কেন, তুমি তোমার একশো পার্সেন্টেজ দান করো। আমি তোমার চারপাশে এমন একজনকে দেখতে পাই, সে পুরুষ হোক বা মহিলা, তাতে কিছু যায় আসে না। যে সত্যিই অকৃতজ্ঞ তার জন্য তুমি অনেক কিছু করেছ, হয়তো তার পরিবারের জন্য। এটা অনেক কিছু হতে পারে। এটা পরিবার, আত্মীয় স্বজন বা কিছু বন্ধু হতে পারে। তুমি মানুষের জন্য অনেক কিছু করেছ, কিন্তু তারা বিশ্বাস করে না যে তুমি তাদের জন্য এত কিছু করেছ। তুমি সেই ব্যক্তির জন্য যথেষ্টের চেয়েও বেশি করেছ। আমি বারবার এটা বলছি কারণ এই জিনিসটি বারবার উঠে আসছে। তোমার দানশীল স্বভাব তোমার সাহায্য করার অভ্যাস। সেই ব্যক্তি এইসব খুব ভালো করেই জানে। সে জানে যে তুমি সবাইকে সাহায্য করো। আমার মনে হয় সেই ব্যক্তি এখন তোমার জন্য খুব চিন্তিত, যেন সে উন্মাদ হয়ে গেছে। সে সবসময় জানত যে তুমি সাহায্যকারী, তোমার রক্তে আছে, তুমি অন্যদের সাহায্য করার জন্য জন্মেছ।
সে এই সত্য সম্পর্কে অজ্ঞ ছিল না এবং সে এর সদ্ব্যবহার করেছে। সে জানে যে তুমি নিজের চেয়ে অন্যের কল্যাণের কথা বেশি ভাবো। তুমি আমার কথা ভাবো। আমার শক্তি আছে, সে আমার ভালো মন্দ দেখবে। তুমি আমার কাছে এমন একজন মানুষ বলে মনে হয় এবং সেই ব্যক্তি তোমার স্বভাব খুব ভালো করেই জানে। সে তোমার স্বভাব সম্পর্কে সম্পূর্ণ সচেতন। আমি জানি এটাই তোমার স্বভাব। এখন সাবধান থাকো। তোমাকে এই বার্তা দেওয়া হয়েছে যাতে তুমি আবার একই ভুল না করো। তোমার হৃদয়ের কথা শোনো, কিন্তু চোখ খোলা রাখো। আমার মনে হয় তোমার চারপাশে এমন একজন মানুষ আছে যে তোমাকে খুব ভালো করে চেনে। সে এই সত্যের সদ্ব্যবহার করেছে। এই ব্যক্তি তোমাকে ব্যবহার করেছে এবং কোন সুযোগই ছাড়েনি। তুমি যা অর্জন করেছ, তোমার কঠোর পরিশ্রম দিয়ে তুমি সেই সকল অর্জন অর্জন করেছ। সেই ব্যক্তি এর কৃতিত্ব নিতে দ্বিধা করে না। সে পুরুষ হোক বা মহিলা, সে বারবার বলতে থাকে যে এটা আমার কারণেই হয়েছে, আমি এটা করেছি, আমি এটা করেছি, আমি তোমাকে সাহায্য করেছি। কিন্তু তুমি জানো এবং সেও ভালো করেই জানে যে আসলে তুমি তাকে সাহায্য করেছ। তবুও সে কখনো তোমাকে কৃতিত্ব দেয় না। আমি তোমার চারপাশে এমন একজনকে দেখতে পাই। এই মুহূর্তে তুমি তার থেকে দূরত্ব বজায় রাখছ এবং সে এটা মোটেও পছন্দ করে না। তুমি তার জন্য তার পরিবার ছেড়ে চলে এসেছ। তুমি তার জন্য যা কিছু করেছ সে তার প্রশংসা করে না। তুমি যা কিছু করেছ তার জন্য এই ব্যক্তিটি খুব কৃতজ্ঞ। সে কখনোই মন থেকে ধন্যবাদ বলে না, বরং সে তোমাকে কষ্ট দিয়েছে, তোমাকে উপহাস করেছে, এমনকি মানুষের সামনে তোমাকে অপমান করেছে। আমি এটা খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। তুমি এবং তোমার পরিবার নিশ্চয়ই তার জন্য অনেক কিছু করেছ, কিন্তু সে তোমাকে কখনোই তা করার অধিকার দেয়নি। এখন আমি তোমাকে তার সুরে নাচতে দেখছি না। তুমি এমন লোকদের আদেশ মানো না, এটা খুব স্পষ্ট। এর কারণে সেই ব্যক্তি খুব রেগে আছে। মনে হচ্ছে যেন সে রাগে পাগল হয়ে যাচ্ছে। সে বুঝতে পারছে না তুমি কিভাবে পরিবর্তন করতে পারো। তোমার চারপাশে এমন একজন আছে যার শক্তি আমি অনুভব করতে পারি। সে তোমার উপর খুব রেগে আছে। সে খুব কষ্ট পেয়েছে যেন তুমি তার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছ, কারণ এখন তুমি তার নির্দেশ মানো না। কিন্তু এই ব্যক্তি খুব কৃতজ্ঞ। তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছ। তুমি প্রতিবার এই ব্যক্তিকে তোমার সেরা দিকটি দেখিয়েছ। এই লোকেরা যারা তোমার শক্তি চুষে নেয়, এক সময় তোমার শক্তি সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে গিয়েছিল। তুমি খুব হতাশ এবং হতাশ ছিলে। তুমি ভাবতে শুরু করেছ যে এত কিছু করার পরেও আমাকে উপহাস করা হয়, আমার সম্পর্কে ভুল কথা বলা হয়, গালিগালাজ করা হয় এবং আমার কঠোর পরিশ্রমের কৃতিত্ব পাই না। তুমি এই ব্যক্তিকে অনেক কিছু দিয়েছ।
সুযোগ, অসংখ্য সুযোগ, হয়তো তার প্রাপ্যের চেয়েও বেশি, কারণ তোমার স্বভাব এতটাই, তুমি খুব ক্ষমাশীল। তুমি এই ব্যক্তিকে সবসময় ক্ষমা করে দিয়েছ, কিন্তু সে তোমার এই ভালোর ভুল সুযোগ নিয়েছে। সে ভেবেছিল যে তুমি আমাকে ক্ষমা করবে। সে তোমার ক্ষমার অপব্যবহার করেছে। তুমি তাকে বারবার ক্ষমা করে দিয়েছ কারণ তুমি খুব নিবেদিত প্রাণ ছিলে। তুমি তার এবং তার পরিবারের জন্য এত কিছু করেছ যা খুব কমই অন্য কেউ করেছে, কিন্তু বিনিময়ে তুমি কখনো কোনো কৃতিত্ব পাওনি। বিপরীতে তোমার সম্পর্কে ভুল কথা ছড়ানো হয়েছে, তোমাকে উপহাস করা হয়েছে। সম্প্রতি তুমি তার নির্দেশে কিছু করনি, কিন্তু সে হাঁটা বন্ধ করে দিয়েছে। এটা দেখে তার মন শূন্য হয়ে গেছে। সে কখনো ভাবেনি যে তুমি এটা করতে পারো। সে ভেবেছিল যে তুমি তাকে ছাড়া কিছুই করতে পারবে না। তোমার প্রতিটি কাজ তার সাথে সংযুক্ত। সে ভেবেছিল যে যতক্ষণ না তুমি তাকে খুশি রাখো, তোমার কোন কাজই সম্পন্ন হবে না। সে বিশ্বাস করত যে তাকে ছাড়া তোমার কোন ভালো কাজই সম্পন্ন হতে পারে না। সেই ব্যক্তি তাই ভেবেছিল এবং গর্বিত ছিল যে তাকে ছাড়া তোমার কোনো কাজই সম্পন্ন হতে পারে না। আমার মনে হয় সে হয়তো কোন ধরনের কালো জাদু বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করেছে যাতে তুমি মনে করো যে আমি কিছুই করতে পারবো না। আমার এই ব্যক্তিকে প্রয়োজন। যদি সে আমাকে সমর্থন না করে তাহলে আমার কাজ কিভাবে হবে? আমার মনে হয় এটা অবশ্যই কোন কালো জাদু বা প্রতারণার মাধ্যমে করা হয়েছে। কিন্তু তুমি তার পুরো খেলা উল্টে দিয়েছ। তুমি তার খেলা বুঝতে পেরেছ। হ্যাঁ, তুমি তার পরিকল্পনা পুরোপুরি বুঝতে পেরেছ যে সে তোমাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল এবং তোমাকে তার সুরে নাচতে বাধ্য করতে চেয়েছিল। এখন সেই ব্যক্তি এটা খুব ভালো করে বুঝতে পেরেছে। তুমি তার খেলা বুঝতে পেরেছ। তুমি তার আসল চেহারা দেখেছ। এখন তুমি তার ফাঁদে পা দেবে না এবং তার সুরে নাচবে না। আমার মনে হয় এখন তুমি পাখির মতো সম্পূর্ণ মুক্ত আকাশে উড়ে। হ্যাঁ, তুমি এখন একটি মুক্ত পাখি। সেই ব্যক্তি তোমাকে মানসিকভাবে ব্যবহার করেছে, আবেগগতভাবে এবং এমনকি আর্থিকভাবেও। তোমার শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, তোমার শক্তি চুষে নেওয়ার চেষ্টা করেছিল। সে তোমাকে দীর্ঘদিন ধরে তার জালে আটকে রেখেছিল, কিন্তু এখন সময় এসেছে। তোমাকে এই ব্যক্তিকে ক্ষমা করতে হবে না। আমার মনে হয় না তুমি ওকে ক্ষমা করবে। তুমি তার সমস্ত কৌশল বুঝতে পেরেছ। তুমি তার সম্পূর্ণ সত্য জানতে পেরেছ। তুমি তার খেলা বুঝতে পেরেছ এবং তুমি তার থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছ। তুমি তাকে তোমার জীবন থেকে দূরে ঠেলে দিয়েছ। হয়তো তার পরিবার বা আত্মীয় স্বজনরাও তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদেরও দূরে ঠেলে দিয়েছিলে। অনেক দিন ধরে তুমি এই ব্যক্তিকে ক্ষমা করে আসছ, কিন্তু এখন আর নয়। এখন তুমি তাকে ক্ষমা করবে না, কারণ সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে। সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে। সে তোমার জিনিসপত্র এবং তোমার কথা অন্যদের সামনে ভুলভাবে উপস্থাপন করেছে। সে তোমাকে নিয়ে মজা করেছে এবং বারবার বলেছে যে তুমি যা আছো তা আমার কারণে। আমি যদি না থাকতাম তাহলে তুমি কিছুই হতে না। এমন একজন ব্যক্তি যার অস্তিত্ব সম্ভব তোমার কারণে, যার সংসারের খরচ তুমি একসময় চালাতে পারতে, কিন্তু সে তোমার অনুভূতি এবং তোমার দয়ালু স্বভাবের সুযোগ নিয়েছে। এখন সময় এসেছে যে তুমি এমন লোকদের ক্ষমা করো না যারা তোমার ভালো, তোমার দয়ালু স্বভাব, তোমার ক্ষমাশীল অভ্যাস বা তোমার সরলতার সুযোগ নেয়। আমিও মনে করি যে তুমি যখন থেকে এই ব্যক্তিকে ক্ষমা করেছ, তখন থেকেই তুমি সেই ব্যক্তির থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছ। তার জীবন সম্পূর্ণরূপে উল্টে গেছে। তার জীবনে অনেক অন্ধকার আর শূন্যতা। তার জীবনে এখন কিছুই ঠিকঠাক চলছে না। সে তোমার সাথে আবার সংযোগ স্থাপন করতে চায়, কিন্তু তোমাকে এই ধরনের মানুষদের তোমার থেকে দূরে রাখতে হবে। তারা পরিবারের সদস্য, আত্মীয় স্বজন বা বন্ধু হোক না কেন, যে তোমার শক্তি চুষে নেওয়ার চেষ্টা করে, যারা তোমাকে তাদের সুরে নাচতে বাধ্য করতে চায়, তোমাকে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। এই লোকেরা হয়তো শক্তির ভ্যাম্পায়ারের মতো তোমার শক্তি চুষে নিচ্ছে। তারা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল এবং তোমাকে তাদের কথা মতো কাজ করতে বাধ্য করেছিল। হয়তো তোমার তার প্রতি অনেক শ্রদ্ধা ছিল, হয়তো সে তোমার চেয়ে বয়সে বড় ছিল, অথবা তুমি তার প্রতি খুব আসক্ত ছিলে। তুমি তার কথা মতো কাজ করতে। হয়তো ভালোবাসার কারণেই ছিল, কিন্তু সে সেই ভালোবাসা ভেঙে দিয়েছে। তারা তোমার অনেক ভুল সুবিধা নিয়েছে, তারা দূর থেকে তোমার উপর নজর রেখেছে। এখন তারা বুঝতে পেরেছে যে তুমি তাদের সুরে নাচবে না, তুমি তোমার হৃদয় যা বলে তাই করবে। তুমি আকাশে উড়ন্ত পাখির মতো সম্পূর্ণ স্বাধীন। তুমি সেই অকেজো লোকদের কথায় বিশ্বাস করবে না যারা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। হয়তো তারা কিছু কালো জাদু দিয়ে তোমার শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি এখন তাদের বাস্তবতা জানতে পেরেছ। তুমি এই ধরনের লোকদের থেকে দূরে থাকতে চাও। তুমি তাদের খেলাটি বিস্তারিতভাবে বুঝতে পেরেছ। তুমি তোমার জীবনের দায়িত্ব নিয়েছ এবং খুব ভালো করছ। তাই তারা দূর থেকে তোমাকে দেখছে, ভাবছে হয়তো তারা তোমার কাছে ফিরে আসতে পারে।
কিন্তু না, তুমি আবার তাদের খেলায় পড়তে চাও না। তোমার ভাগ্যের চাকা এখন ঘুরতে শুরু করেছে। ভাগ্য যদি তোমাকে সমর্থন করে, তাহলে এই ধরনের লোকদের থেকে দূরে থাকো, তাদের থেকে দূরে থাকো। এখন মা শক্তি তোমাকে আশীর্বাদ করে। আমি তোমাকে কি বলতে চাই, এই সময় তোমার জন্য কি বার্তা আসছে, তোমার কি কি জিনিস জানা দরকার। সত্যি বলতে তোমাকে সেই সব লোকদের থেকে দূরে থাকতে হবে যারা তোমার সুবিধা নিয়েছে, যারা তোমাকে তাদের সুরে নাচতে বাধ্য করতে চেয়েছিল, কিন্তু এখন এটা ঘটছে না। তুমি এখন আছো খুব বুদ্ধিমত্তার সাথে এবং ব্যবহারিকভাবে চিন্তা করা। আগে তুমি খুব আবেগপ্রবণ ছিলে, কিন্তু এখন তুমি সবকিছু বুঝতে পারছ। তোমার চারপাশের লোকেরা বলছে যে তুমি খুব বুদ্ধিমান এবং যুক্তিবাদী হয়ে উঠেছ। তুমি এখন সবকিছু পরিপক্কভাবে পরিচালনা করছ। লোকেরা বলছে যে তুমি আগের মতো নও। কারো তোমার কাছ থেকে পরিস্থিতি বোঝার, পরিচালনা করার এবং সংশোধন করার উপায় শেখা উচিত। এখন দেখা যাক এই সময়ে তোমার সম্পর্কে আর কি বলা হচ্ছে। কিছু লোক গোপনে তোমার উপর নজর রাখছে। এমন কিছু কথা সামনে আসছে। হয়তো তুমি একটি নতুন বাড়ি কেনার কথা ভাবছ। তুমি শীঘ্রই একটি নতুন বাড়ির আশীর্বাদ পেতে যাচ্ছ। যারা তোমার সাথে অন্যায় করেছে তাদের সত্য এখন সবার সামনে আসছে। তুমি এখন জেগে উঠেছ। তুমি এখন সত্য জানো কে সঠিক আর কে ভুল। এখন পুরোপুরি চোখ খোলার সময়। তুমি এখন বুঝতে পেরেছ কে তোমার প্রকৃত বন্ধু এবং কে মিথ্যাবাদী। তোমার জীবনে একটি পরিবর্তন আসতে চলেছে, তাও ইতিবাচক। হতে পারে তুমি সম্প্রতি কালো রঙের কিছু জিনিস যেমন কালো শার্ট বা অন্য কিছু কিনেছ। তুমি এমন একটা বার্তা পাচ্ছ যে তুমি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছ, সঠিক সিদ্ধান্ত নিয়েছ এবং হ্যাঁ, তোমার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, অনেক বড় অলৌকিক ঘটনা। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল তাদের সত্য এখন সবার সামনে বেরিয়ে আসছে। তারা এখন মানুষের চোখে পড়ছে। কারো মিথ্যা তোমার সামনে আসবে। কেউ তোমাকে প্রতারণা করেছে, প্রতারণা করেছে। এখন সব প্রকাশ পাবে। তুমি যে ত্যাগ স্বীকার করেছ, যে ত্যাগ স্বীকার করেছ, তার মিষ্টি ফল তুমি খুব শীঘ্রই পাবে। তোমার হৃদয় সবসময় অন্যদের জন্য স্পন্দিত হয়েছে। তোমার চিন্তা সবসময় ছিল অন্যদের জন্য ভালো করা, তাদের মুখে হাসি ফোটানো। হয়তো তুমি তোমার জীবনে এমন কিছু রেখে গেছো যা তোমার কাছে খুবই মূল্যবান ছিল। সেই সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন ছিল, সহজ ছিল না, কিন্তু তুমি তোমার প্রিয়জনদের সুখের জন্য সেই কঠিন পদক্ষেপ নিয়েছিলে। তুমি তোমার হৃদয়ের কথা শুনেছিলে এবং অন্যদের প্রথমে রেখেছিলে। সেই ত্যাগ বৃথা যায়নি। দেখা হচ্ছে, তার মূল্য বোঝা যাচ্ছে।
তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতি রাতে যখন তুমি অন্যদের জন্য অতিরিক্ত কিছু করেছ, প্রতি মুহূর্তে যখন তুমি তোমার স্বপ্নকে একটু পিছনে ফেলে অন্যদের এগিয়ে নিয়ে গেছ, তখন সবকিছুই গণনা করা হচ্ছে এবং এখন সময় এসেছে এর প্রতিফল পাওয়ার। তোমার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে চলেছে। তোমার সোনালী বিজয় মাত্র কয়েক ধাপ দূরে। এই বিজয় কেবল তোমার কঠোর পরিশ্রমের নয়, তোমার হৃদয়ের সত্য তোমার মঙ্গলই জয় করবে। তুমি একজন উজ্জ্বল নক্ষত্র, এটা শুধু বলার মতো কিছু নয়। তুমি সত্যিই এমন একটি নক্ষত্র যে অন্ধকারেও তার আলো ছড়িয়ে দেয়। তোমার দীপ্তি অন্যদের পথ দেখায়। হতে পারে যে তুমি সম্প্রতি কিছু বিশেষ লক্ষণ দেখছ। হয়তো তোমার চোখের সামনে বারবার একটি বিশেষ সংখ্যা ভেসে উঠছে, যেমন সাত অথবা অন্য কোনো সংখ্যা যা হঠাৎ তোমার দৃষ্টি আকর্ষণ করে। এটি একটি লক্ষণ। এগুলি এমন ইঙ্গিত যা তুমি সঠিক পথে আছো। এগুলোই তোমার কঠোর পরিশ্রম এবং ত্যাগের ফল পেতে চলেছে তার লক্ষণ। তুমি হয়তো মনে করতে পারো যে কেউ তোমার কঠোর পরিশ্রম লক্ষ্য করছে না, কিন্তু তা নয়। তোমার প্রতিটি ছোট বড় প্রচেষ্টা, অন্যদের জন্য কিছু করার প্রতিটি মুহূর্ত একটি বড় হিসাব রাখছে। তোমার সময় আসছে, সেই সময় যখন তোমার কঠোর পরিশ্রমের সূর্য জ্বলবে, যখন তোমার ভালোর আলো সর্বত্র ছড়িয়ে পড়বে। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে। তোমাকে শুধু বিশ্বাস করতে হবে যে তুমি যা দিয়েছ তা বহুবার তোমার কাছে ফিরে আসবে। এই সময় তুমি কিছু চ্যালেঞ্জের মুখোমুখিও হতে পারো। তুমি এমন কিছু মুহূর্ত দেখতে পারো যখন তুমি মনে করবে যে সবকিছু থেমে গেছে, কিন্তু সেই মুহূর্তগুলিতে আশা হারাবে না। এগুলো কেবল তোমার পরীক্ষা। সেই মুহূর্তগুলো তুমি কতটা শক্তিশালী তা দেখার জন্য, তোমার বিশ্বাস কতটা গভীর। শুধু আরও একটু এগিয়ে যেতে থাকো, কারণ তোমার গন্তব্য এখন বেশি দূরে নয়। তোমার জয় তোমার, সেই সোনালী মুহূর্তটা তোমারই। তুমি সেই নক্ষত্র যে কেবল নিজেকেই জ্বলজ্বল করে না, অন্যদের জন্য আলো হয়ে ওঠে। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা কেবল শুরু। তোমার কঠোর পরিশ্রম, তোমার ত্যাগ, তোমার সদাচরণ, এই সব কিছুই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। শুধু তোমার হৃদয়ে বিশ্বাস রাখো, তোমার উজ্জ্বলতা কখনো ম্লান হতে দিও না। তুমি একজন উদীয়মান নক্ষত্র এবং তোমার আলো এখন সমগ্র বিশ্বের কাছে দৃশ্যমান হতে চলেছে। অনেক দিন ধরে তোমার জীবনে ছায়ার মতো ঘোরাফেরা করা একটি খুব বড় সমস্যা এখন শেষ হওয়ার পথে। পূর্ণিমার এই পবিত্র সময়ে তোমার জীবনে একটি নতুন আলো আসতে চলেছে।
ইতিবাচক পরিবর্তনের একটি সময় শুরু হতে চলেছে যা তোমাকে তোমার পূর্ণ শক্তি এবং উৎসাহের সাথে আবার দাঁড় করিয়ে দেবে। সেই পুরানো শক্তি, সেই আত্মবিশ্বাস, সেই আবেগ, তোমার ভেতরে সবকিছু আবার জাগ্রত হতে চলেছে। তোমার প্রত্যাবর্তন এতটাই দর্শনীয় হবে যে বিশ্ব দেখতে থাকবে। মানুষ অবাক হবে যে এত কষ্টের পরেও তুমি কিভাবে নিজেকে একত্রিত করতে পেরেছ এবং আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছ। তুমি হয়তো লক্ষ্য করেছ যে গত কয়েকদিনে সবকিছু থেমে গেছে বলে মনে হয়েছিল। প্রতিটি পদক্ষেপে বাধা এবং প্রতিটি প্রচেষ্টায় বাধা ছিল, কিন্তু এখন সেই সমস্ত অন্ধকার শেষ হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম, তোমার নিষ্ঠা, তোমার ধৈর্য সবকিছুই ফলপ্রসূ হবে। এখন তোমার জন্য নতুন করে শুরু করার সময়। ঠিক যেমন সূর্যোদয়ের আগে অন্ধকার সবচেয়ে অন্ধকার, তেমনি তোমার জীবনের এই কঠিন সময়ও শেষ হতে চলেছে। এখন তোমাকে কেবল আলোর জন্য অপেক্ষা করতে হবে এবং সেই আলো খুব শীঘ্রই তোমার জীবনে ছড়িয়ে পড়বে। আর হ্যাঁ, যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার চোখে জল এনেছে, যারা তোমার হৃদয় ভেঙেছে, তাদের জবাবদিহি করতে হবে। তোমার হৃদয় এতটাই পরিষ্কার, এত মহৎ যে তুমি কখনো কারোর জন্য খারাপ কামনা করনি। তুমি কখনো প্রতিশোধের আগুন অনুভব করনি। আমি নিজেকে পোড়াইনি, কিন্তু প্রকৃতির নিয়ম যে কেউ যা বুনে তাই কাটে।